আমার কাছে দেখো এরকম ফোম শিট তো থাকেই, কিন্তু এরকম রাউন্ড শেপের একটা কাটা ছিল, তো ভাবলাম ওটা দিয়েই আজকে একটা আমার কাজের জিনিস তৈরি করব। তার জন্য কাপড় তো দরকার, তো টুকরো কাপড় আমি বার করে নিলাম যেগুলো কাজে আসে না আর কি। তো আমার লাগবে দুটো কাপড় সেম সাইজের, যে ফোম শিটটা কাটা রয়েছে রাউন্ড শেপের, ঠিক সেম সাইজেরই আমি দু টুকরো কাপড় কেটে নিলাম। এক কালারের কাপড়ও দিতে পারো, পুরোনো যে কোনো বাড়িতে কাপড় থাকলে সেটাও ইউজ করতে পারো। তো আমার কাছে যেহেতু এরকম নতুন টুকরো থাকে তো ওটাই আমি ইউজ করছি। এবারে দেখতেই পেলে মিডিলে আমি ফোম শিটটা রাখলাম আর দুদিকে ওই দু টুকরো কাপড় দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু চারপাশটা কিন্তু প্রথমে সেলাই করব না, ঠিক আছে? এরকম মাঝ বরাবর আমি পুরো স্ট্রেট লাইন করে সেলাই করে নিচ্ছি আর পুরো সার্কেলটাকেই এভাবে সেলাই করব। এই দেখো প্রথমে মানে মিডিলের আরে সরি সার্কেলের চারপাশটা কিন্তু আগে সেলাই করবে না, ঠিক এরকম মাঝ বরাবর একবার একদিক থেকে পুরো স্ট্রেট লাইন করব, আবার অপর দিক থেকে মানে সেলাইয়ের ওপর আরেকটা সেলাই দেবো, ঠিক আছে? এই দেখো ঠিক এইরকমভাবে সেলাই করে নিতে হবে লম্বাভাবে। তো প্রথমে একদিকটা আমি সেলাই করে নিলাম, এবার যে সেলাইটা করেছি তার ওপর দিয়েও দেখো আরেকটা করে সেলাই করে নিচ্ছি। এই হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বরাবর গ্যাপ রেখে সেলাইটা করতে হবে। তাতে করে কি বলতো একটা থিকনেস আসবে কাপড়টার মধ্যে, তারপরে ভেতরে ফোম শিটটা রয়েছে তো ওই কারণে একটা সফটনেসও থাকবে, ইউজ করতেও খুব সুবিধা হবে। তো এই দেখো পুরোটা আমি কিন্তু সেলাই করে নিলাম, বেশ শক্তপোক্ত হয়েছে মানে কাপড়টা মিডিলে ফোম শিটটা দেওয়াতে আরও, তারপরে যেহেতু পুরোটা আমি সেলাই করে নিলাম সেই জন্য। এবার চারপাশে একটা পাইপিংয়ের কাজ করতে হবে, নাহলে দেখতে ভালো লাগবে না। তো আমি এই কাপড়টা থেকে এরকম আড়াআড়িভাবে কাপড় কেটে নিলাম পাইপিং দেওয়ার জন্য। আর পাইপিংটা সবসময় আড়ে আড়াআড়িভাবে কাপড় কেটে নিতে হয়। আর এরকম দেখো এই যে একটা কর্নার নিচের দিকে থাকবে আর একটা কর্নার ওপর দিকে থাকবে, এইভাবে আমরা সেলাই করে নেব, মানে অ্যাটাচ করব কাপড় দুটোকে। তো এইভাবে কিন্তু আমরা একটা লম্বা কাপড় তৈরি করে নেব, স্ট্রিপসের মতন পেয়ে গেলাম। এটাকেই চারপাশে আমি পাইপিংয়ের কাজ করব এটা দিয়ে। তো এইভাবে ধরে ধরে দেখো চারপাশটা আমি সেলাই করে নেব।
আর পাইপিংয়ের জন্য সব সময় কিন্তু এরকম আড়াআড়িভাবে কাপড় কেটে নিতে হয়। তো চারপাশটা আমি একদম সেলাই করে নিলাম। আর একটুখানি গ্যাপ রেখে তারপরে কিন্তু সেলাইটা করতে হয়, কেননা এই যে ওপরের যে কাপড়টা দেখতে পাচ্ছ ওটার ওপর দিয়ে যে সেলাই করে দিলে পরে যখন আমি ফোল্ড করব কাপড়টা তখন দেখবে ফিনিশিংটা খুব ভালো আসবে। এই জন্য একটুখানি গ্যাপ রেখে কাপড়টা সেলাই করতে হয়। এবার চারপাশটা আমি যথারীতি একটু কাট করে নিলাম। তো এইভাবে দেখো জাস্ট ধরে এবার ফোল্ড করে চারপাশটা আবার একটা চাপ সেলাই দিয়ে নেব, তাহলে দেখবে খুব সুন্দর একটা পাইপিং হয়ে যাবে। দুপাশেই দেখবে এই পাইপিংটা এত সুন্দর হয়, দুদিক থেকেই কিন্তু আমরা মানে ইউজ করতে পারবো। কিন্তু এটা তো আজকে আমার দুদিকের ইউজের জন্য হচ্ছে না। আর যেটা আমি করছি এটা একটা pot holder তৈরি করছি, তো সেটা খুবই কাজের জিনিস। যাই হোক, আমি চারপাশটা আমি দেখো পাইপিংটা লাগিয়ে নিলাম। কাপড়টা কিন্তু বেশ একটা কি বলবো থিকনেস চলে এসছে আর ভীষণ সফট হয়েছে। এবার মিডিল একটা কাট করতে হবে, তার জন্য আমি একটুখানি মার্কিং করে নিচ্ছি যাতে সমান হয় কাটটা। তো দেখো মিডিলে এইভাবে আমি একটা কাট করে নিলাম। এবার ঠিক এইভাবে ভাঁজ করে সেলাই করতে হবে, দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে আমরা ফোল্ড করে নেব, করার পরে একটা করে সেলাই দিয়ে নেব। এ দেখো ঠিক এইভাবে ধরে সেলাইটা করে নিলাম। তো তৈরি হয়ে গেল আমার কিন্তু একটা খুব সুন্দর pot holder. এবারে ওটাকে আমি সোজা করে নিচ্ছি, এই দুটোকে দেখো একদম সোজা করে নিলাম। দেখতেও কত কিউট হয়েছে, তবে খুবই কাজের জিনিস, খুবই কাজের জিনিস, মানে কিচেনের জন্য তো ভীষণই একটা এসেনশিয়াল জিনিস বলতে পারো। তো এই দেখো ভেতরে ফোমটা দেওয়াতে না সত্যিই খুব ভালো হয়েছে। আর গরম এই যে কড়াই ধরার জন্য খুবই ইউজফুল, খুবই। জাস্ট এইভাবে দেখো ওরমভাবে ঢুকিয়ে দিলে জাস্ট এভাবে কড়াইটা নামানো যাবে। মানে কি বলবো, এটা ভীষণই কাজের জিনিস হলো, তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো হুম ইজিলি, দেখতেই পেলে। দেখো কত চটজলদি হয়ে গেল। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।